Hello Billu, এটা আমাদের বিল্লু, বিল্লু সোনা।
Good job. আবার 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 আবার, হ্যাঁ,
এটা আমাদের বিল্লু ওয়ান বসে বসে খেলা করতেছে। আজকে বিল্লুর গোসল হয়েছে, এখন বিল্লু সুন্দর করে খেলাধুলা করতেছে রোদের সাথে, ব্যাডমিন্টন দিয়ে ব্যাডমিন্টন খেলবে, র্যাকেট খেলবে।
গুড জব। আবার নাও, ধরো। গুড জব। আবার
রেডি 1 2 3, পারে নাই।
আবার, হ্যাঁ,
রেডি 1 2 3। আল্লাহ, আমি 3 বললাম, তাও আমার কথা শুনলো না।
কি রে,
কি রে, আমার কথা শুনিস না কেন তুই? চুপ করে আছে, দেখছো? ধরবে ও, মানে লুকায় আছে, ঠাস করে এই
ইয়ে, আবার আবার।
হ্যাঁ পণ্ডিত,
ও শুনে আমার কথা।
খালি ভাবির কথা শুনিস, আমাদের কথা শুনিস না। হ্যাঁ, আবার লুকাইছে, আবার খেলবে ও। কি বিল্লু, খালি খেলতে ইচ্ছা করে তোমার? হ্যাঁ, লুকায় আসো, ধরবে। রেডি 1 2 3, ঝাঁপ দে। আমার কথা শুনিস না কেন? ঝাঁপ দে। ও না লুকায় লুকায় ওদিক দিয়ে ছায়া দেখতেছে যে কোথায় যাচ্ছে, পরে ও ঝাঁপ দিয়ে ধরবে। রেডি 1, মানে একটা নিচে ধরছে।
ইয়ে, আবার বিল্লু, আবার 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 ঢুকো।
খালি খেলতে ইচ্ছা করে সারাদিন, যদি ওকে খেলতে দাও তাহলে ওর খুব ভালো। পুরাটা উল্টে গেছে।
বিল্লু, আবার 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 আর ঢুকো।
হ্যাঁ বিল্লু, গোসল করে ওকে না ফ্রেশ লাগতেছে, বুঝছো?
হ্যাঁ, ঢুক।
ওর পশম উঠছে দেখছো, ইয়াতে দেখা যাচ্ছে, আর রোদের আলোটা উঠছে না, ওটাতে দেখা গেল।
হ্যাঁ, পশু উঠে উঠবে।
দাও এই পাশে দাও। কেমন খসড়ামি করতেছে,
বিল্লু বিল্লু,
পশম উঠতেছে ওর। হ্যাঁ বিল্লু,
গুড জব। আবার
এটা দিয়ে এর আগে খেলছো তুমি? বিল্লু, এ
আবার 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 যাও।
আবার ঢুকছে, ইচ্ছা করে এখন ঢুকতেছে, মানে ও খেলবে।
এখন একটু চাটবে।
চাটবি বিল্লু? ঠান্ডা লাগছে জন্য আমরা ওকে রোদের মধ্যে রাখছি, যাতে করে ঠান্ডাটা কাভার হয়।
ও এখন একটু চাটবে।
চাটাচাটি শুরু করছে দুষ্টুটা। না, আবার একটু খেলা করো।
ইয়ে, আবার আবার। ইয়ে,
আর একটা ঘুষি দিত এটা দিয়ে, খাইতেও চাচ্ছে। হ্যাঁ বিল্লু, খেলা বন্ধ কর, যা ঘুমা। খাওয়া দাওয়া তো শেষ। দেখো মাথাটা কেমন নড়াইতেছে দেখছো। Bye Billu, bye bye bye.